ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের অনেক অনেক বেশি শুভেচ্ছা এবং চটপটির শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের ঈদ মানে হচ্ছে ঈদের দিন অবশ্যই চটপটি থাকবে, চটপটি থাকা লাগবে এবং ঈদের দিন সারাদিন ঘুরে ঘুরে হচ্ছে আমরা চটপটি খাবো। সেজন্য আমরা ইফতারি শেষ করে চটপটির জন্য ফুচকা রেডি করার জন্য বসে গেছি, আমি আর আমার চাচাতো বোন মিলে। আমরা দুজনে মিলে অনেকগুলা চটপটির ফুচকা বানিয়েছি, একেবারে মচমচে করে তেলে ভেজে নিয়েছি। এগুলা হচ্ছে আপনার ঠান্ডা পানি দিয়ে ডোগুলা মাখানো হয়েছে যাতে মচমচে হয়। এই যে অনেকগুলা হচ্ছে আপনার মচমচে ফুচকা রেডি করা হয়েছে। আমরা যেভাবে পেরেছি ওভাবে হচ্ছে কেটে নিয়েছি, কারণ হচ্ছে এগুলো অনেক পাতলা করে বানানো হয়েছে, যার কারণে সুন্দরভাবে স্লাইস করা যাচ্ছিল না। এই যে দেখেন, ভাজার পর অনেক সুন্দর, অনেক ইয়ামি লাগতেছিল এবং অনেক মচমচে হয়েছিল। আপনারা যদি চান তাইলে কোনো এক সময় হয়তো রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ। এই যে আজকে হচ্ছে ঈদের দিন, এটা ছিল ঈদের দিনের ভিডিও, যদিও অনেক দিন হয়ে গেছে ঈদের, আজকে 5 দিন চলতেছে। তো আপনাদের ঈদ কেমন কাটতেছে সবার, সবাই কিভাবে ঈদ উদযাপন করেছেন আমার ব্লগে এসে শেয়ার করবেন ইনশাআল্লাহ। এই যে চটপটির জন্য আমরা প্রথমে চটপটির বুটগুলা ভেজে, সরি, ওগুলো হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এরপর বুটের সাথে বড় বড় একেবারে অনেকগুলো আলু দিয়েছি। এরপর হচ্ছে হাঁসের ডিম দিয়েছি ছয়টা মতো। এখানে ছিল আপনার 1 কেজি পরিমাণের চটপটির বুটের ডাল, হ্যাঁ। তো এরপর হচ্ছে চটপটি রেডির জন্য আলুগুলা সব খোসা ছিঁড়ে নেওয়া হচ্ছে। এরপর হচ্ছে ডিমগুলার খোসা ছিঁড়ে নেওয়া হবে। এরপর আলুগুলা আর ডিমগুলা ছোট ছোট করে মাখিয়ে নেওয়া হচ্ছে, ভেঙে নেওয়া হচ্ছে। এরপর হচ্ছে চটপটি রান্নার জন্য সব ধরনের মশলা এবং সব ধরনের ইনগ্রিডিয়েন্টস রেডি করে রাখা হয়েছে। এই যে দেখেন, আমাদের বাড়ির বাইরে চুলা, বাড়ির পিছনের দিকে। গ্রামে সাধারণত এ ধরনের চুলায় বেশি থেকে থাকে, যেহেতু আমাদের অনেক গাছগাছালি রয়েছে যেগুলো থেকে অনেক কাঠ এবং অনেক শুকনো পাতা হয়, ওগুলা দিয়ে হচ্ছে গ্রামে সাধারণত বেশিরভাগ রান্না করা হয়ে থাকে। এই যে আমি চটপটি রান্নার জন্য প্রথমে এক বাটি পরিমাণ অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসলে, একটু ভেজে গেলে অন্যান্য সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে দিয়ে দিব। এরপর হচ্ছে বড় পাতিলটা, যেটাতে হচ্ছে বুটগুলা সিদ্ধ করা ছিল, ওখানে হচ্ছে আলু মাখানোগুলা, তারপর আপনার ডিমগুলা, কষিয়ে রাখা ডিমগুলা, এরপর হচ্ছে শুকনো মরিচ, একে একে সবগুলা বুটের সাথে অ্যাড করে নিচ্ছি। এদিকে হচ্ছে আপনার চুলায় পেঁয়াজগুলা ভাজা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এমন না যে আমাদের গ্যাসের চুলা নাই, গ্যাসের চুলা আছে, সেটা হচ্ছে রান্নাঘরের ভিতরে, এটা হচ্ছে একবার বাইরে, বাইরে আলাদা করে ঘর করে যে ঘরটা রাখা হয় আর কি, গ্রামে সাধারণত ফাঁকঘর বলা হয় আমাদের এদিকে। এরপর হচ্ছে চটপটির স্বাদ বাড়ানোর জন্য বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে অনেক ধরনের বাটা মশলা ছিল, এরপর হচ্ছে গুঁড়া মশলা ছিল, গরম মশলা যেগুলো, ওগুলা দিয়ে দিব। ঈদের দিন আরও অনেক ধরনের নাস্তা বানানো হয়েছে, যেগুলো সবগুলো হচ্ছে ভিডিও করা সম্ভব হয় নাই। আমি জাস্ট আমার চটপটিটা, আমার যেটা প্রিয় খাবার, ওটাই ভিডিও করতে পেরেছি, তাও অনেক কষ্টে। আসলে ভিডিও করাটা হচ্ছে আলাদা আরেকটা কাজ, যেটার জন্য আলাদা করে আবার এফোর্ট দেওয়া লাগে, যেটা সবসময় করা সম্ভব হয়ে ওঠে না, এই আর কি। তো ঈদ নিয়ে আরও কয়েকটা ব্লগ আসবে, যেগুলো হচ্ছে আপনাদের দেখলে অনেক ভালো লাগবে। আশা করব আপনারা সবাই আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন এবং একটা করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যাতে আমার পেজটা আরও বড় হতে পারে। সবাই আমাকে সাপোর্ট করবেন, প্লিজ সাপোর্ট করার অনুরোধ করতেছি। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। সবার ঈদের সময়গুলা অনেক বেশি ভালো কাটুক এ প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।